হাই বন্ধুরা, আজকে আমি বানাবো পটল চিংড়ি। পটল চিংড়ি বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলো দেখাই। 500 গ্রাম পটল টুকরো করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের আলু টুকরো করা, একটা টমেটো কুচি, দুটো পেঁয়াজ কুচি, নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ, আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা, গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ একেবারে সর্ষের তেল দিয়ে দেব এবং সর্ষের তেলটা একটু গরম হতে সময় দেব এবং সর্ষের তেল গরম হয়ে গেলে আমি ওই টুকরো করা পটলগুলো ছেড়ে দেব কড়াইয়ের মধ্যে। ওর মধ্যে নুন হলুদ একসাথে দিয়ে দেব, দিয়ে পটলগুলো লাল করে ভেজে নেব। পটলগুলো লাল করে ভেজে নিয়ে তুলে তারপরে ওই তেলের মধ্যেই আমি একইভাবে আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো নুন হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। ভেজে তুলে নেওয়ার পরে চিংড়ি মাছগুলো যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা, ওই চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব। এরপর ওই একই তেলের মধ্যে অল্প পরিমাণ চিনি দেব। চিনিটা একটু তেলের সাথে পুড়ে উঠলে তারপরেই দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতা। দিয়ে একটু নাড়াচাড়া করে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তেল থেকে গোটা গরম মশলার সুন্দর গন্ধ উঠলে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলো। কুচানো পেঁয়াজগুলো তেলের ওপরে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব লাল করে এবং একটু লবণ দিয়ে দেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজগুলো সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে। এরপরে আমি এই ভাজা পেঁয়াজের ওপরে দিয়ে দেব 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। দেখুন, কড়াই থেকে তেল উঠে আসছে, মানে বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি কুচানো টমেটোগুলো দিয়ে দেব এবং তার সাথে একটু লবণ দিয়ে দেব যাতে টমেটোটা একটু গলে যায়, আর টমেটোটা গলতে একটু সময় দেব। কুচানো টমেটোর সাথে মশলাটা ভালো করে মিক্স করে নিলাম। আমি এখন লবণ দিয়েছিলাম আর একদম প্রথমে পটল ভাজার সময় লবণটা দিয়েছিলাম। তো যখন আমি একদম রান্নাটা শেষ করব তখন একবার লবণের পরিমাণটা আমি চেক করে নেব। টমেটোটা গলে গেছে এবং সুন্দরভাবে মিক্সও হয়ে গেছে মশলার সাথে। এরপরে আমি যে গুঁড়ো মশলাগুলো দেখিয়েছিলাম সেই গুঁড়ো মশলাগুলো একের পর এক দিয়ে দেব। প্রথমে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এই সমস্ত মশলা দিয়ে দেব এবং তার সাথে একটু জল দিয়ে দেব, না হলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। বন্ধুরা, লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বুঝে শুনে দেবেন, আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। আমি আগে আদা রসুন এর সাথে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওই জন্য আমি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম।
গুঁড়ো মশলাগুলো দিয়েছিলাম, এরপরে ভালো করে মিক্স করে নেব। নিয়ে একটু মশলা কষতে টাইম দেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে, এরপরে আমি আগে থেকে ভেজে রাখা পটল আলু একসাথে এই কষা মশলার ওপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে পটল আলুর সাথে মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি, পটল আলু আর মশলার সাথে একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবং এরপরে দেখা যাচ্ছে যে পটল আলুগুলো তেল ছেড়ে দিয়েছে, মানে মশলার সাথে পটল আলুগুলো ভালো করে কষা হয়ে গেছে। এরপরে এই কষা তরকারির ওপরে আমি গরম জল ব্যবহার করব। সেজন্য আমি জলটা আগে থেকেই গরম করতে দিয়েছিলাম। এবং তরকারির মধ্যে গরম জল দিলে কি হয়, তরকারির টেস্টটাও নষ্ট হয় না আর তরকারিটা রান্না হতে খুব কম সময় লাগে। তরকারির মধ্যে জল দিয়ে দেওয়ার পরে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো দিলাম কারণ যখন তরকারিটা ফুটবে, চিংড়ি মাছের সাথে তরকারিটা ফুটে উঠে একটা সুন্দর স্মেল বেরোবে, ওই জন্য আমি চিংড়ি মাছটা লাস্টেই দিলাম। তরকারির মধ্যে যে পরিমাণ জল দিয়েছিলাম তার থেকে কমে এসছে জলটা, এবং যে পরিমাণ আমি তরকারিতে ঝোল রাখতে চাই সেটা আমার হয়ে এসছে। এরপরে আমি ঘি এবং গরম মশলা দিয়ে তরকারিটাকে নামিয়ে দেব। তো বন্ধুরা, ফাইনালি তৈরি হয়ে গেছে পটল চিংড়ি। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে।